কালকে আর্জেন্টিনার খেলাটা ওমাইক ছিল, তোরা কেউ দেখছিলি?
হ্যাঁ মামা দেখছিলাম।
মামা মাইয়াটারে ভাল লাগছে তো।
মামা কোনটা?
ওই যাইতাছে দুর্গা পর একটা মাইয়া পরীর মতো।
তো কোকিল ডাকে রে।
ওই দোস্ত দেখ ভাবি আইতাছে। কি কস বেটা, কে তো গো ভাবি?
কিরে মামা, এখনো বলতে পারিস নাই?
তাহলে বলে দে তুই আরে ভালোবাসোস।
না রে মামা, আমার অনেক নার্ভাস লাগতেছে। প্রথম তো কোন সময় কাউরে বলি নাই তো ভালোবাসি।
ছোট ভাই তো আছি শান্ত, তো যা ওই শান্ত যা কয়ে।
হ্যাঁ ভাই, আমি যাই তো কইতে পারি।
হ্যাঁ যা তাহলে কই আইবি।
হ্যাঁ ভাই যাই। এক্সকিউজ মি ভাবি, আপনার নামটা কি? কে তোমার ভাবি? আমার বড় ভাই আপনার অনেক পছন্দ করে। আমার নাম তুবা। বড় ভাই, ভাবির নাম তো তুবা, কিন্তু আমার যে কেমন যে লাগছে ভাবির কণ্ঠ শুনি।
কি কস?
ভাই, ভাবির কণ্ঠ না পুরো পোলা পোলার মতনই লাগে।
কি কস এটা তুই? হতে পারে ওর ঠান্ডা লাগছে, তার জন্য গলা কণ্ঠটা এমন শোনা যাইতেছে। তুই কিছু মনে করিস না।
শোন বান্ধবী, একটা কথা বলি। অনেকদিন ধরে না আমার একটা ছেলে পছন্দ করে, আমিও ওই ছেলেটারে অনেক ভালোবাসি। ছেলেটা কি জানে তুই তনু থেকে তুবা হয়েছিস? না রে, ওইটা তো জানে না। তুই যে দেখ ওই ছেলেটা আসতেছে। তাহলে তুই স্কুলে যা, আমি আইতাছি।
তুবা, আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমার জন্য আমার হাতে তোমার নাম লিখেছি। তুমি যদি আমাকে ভালো না বাসো তাহলে আমি বিষ খেয়ে মরে যাবো।
আমিও তোমাকে অনেক ভালোবাসি।
তাহলে তো হইলই, প্লিজ তোমার মুখটা একটু দেখি।
ফাইসা গেছি আমি, ফাইসা গেছি আমি, ফাইসা গেছি মাইন কার চিপায়।